আসসালামু আলাইকুম। আশা করছি বন্ধুরা সুস্থ থাকার জন্য সকলেই সাধ্যমতো চেষ্টা করছেন। নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমি কিভাবে চেষ্টা করি, এই পৃথিবীর কিছু মানুষের মানসিক জটিলতা, মনের অসহিষ্ণুতা, অন্যকে আঘাত করার বা কষ্ট দেওয়ার প্রবণতাকে আমি ভয় পাই। আমি তো অনিচ্ছাকৃতভাবেও কাউকে আঘাত করা বা কষ্ট দেওয়ার কথা চিন্তাও করতে পারি না। আমার নিজেকে ভালো থাকার বা রাখার জন্য চারপাশের ঘাত প্রতিঘাতের জবাব না দিয়ে আমি চেষ্টা করি ভালো কাজে নিজেকে বেশি বেশি ইনভলভ রাখতে। আমার ভালো লাগার অনেক কাজের মাঝে একটা কাজ হচ্ছে নানান ধরনের রান্নাবান্না করা, অথবা নিজের মনের কথার স্ক্রিপ্ট রেডি করে ইউটিউবে ক্রিয়েটিভ কিছু দেখানো। জীবনের প্রতিটা সেকেন্ডই আমি কাজে লাগাতে চেষ্টা করি পজিটিভ কাজে ব্যস্ত থেকে, অথবা অনেক নেগেটিভিটি ভুলে থেকেও। বাংলাদেশের একটা উইন্টার সবজি স্বাদের সরিষা শাক সিডনির লোকাল বাজার থেকে কিনে এনে ইহাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে কুচি করে নিলাম। শাকের জন্য মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কাঁচামরিচও কুচি করে নিলাম। শাকটাকে একটু সফট বা ময়েস্ট রাখতে জুলিয়ান কাট কিছু গোল আলু কুচি যোগ করব সাথে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজিটেবল অয়েলে ভেজে নিয়ে নরম করে নিয়ে তার সাথে ফ্রেশ চিংড়ি দিয়ে দিলাম। একসাথে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার কুচি করে রাখা গোল আলুকে দিলাম ভাজা পেঁয়াজ, রসুন আর চিংড়ির সাথে। যখন দেশে ছিলাম স্বদেশের কোনো কিছুই এত নিবিড়ভাবে উপলব্ধি করিনি যেমনটা করি প্রবাসে প্রতিক্ষণে। ঠিক যেমন না চাহিতে যারে পাওয়া যায় তারে কি এত বেশি অনুভূত হয় তেমন, অথবা আমি হারায়ে খুঁজি তারে, এমন একটা অবস্থা। সব কিছু একসাথে পাঁচ ছয় মিনিট খানিক ভেজে নিয়ে এর মাঝে দুই তিনটা শুকনা মরিচ ভেজে নিলাম তেলের মাঝে। ভাজা শুকনা মরিচ সুঘ্রাণ ছড়াবে সরিষা শাকে। এবার ফুল আঁচে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। পাঁচ ছয় মিনিট কুক করার পর এতক্ষণে সরিষা শাক, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, চিংড়ি সব কিছু মিলে মিশে সুঘ্রাণে একাকার। এবার জুনিয়রকে দিয়ে বাঙালি সরিষা শাক কেমন হয়েছে চেখে দেখার পালা। জুনিয়র অজি আমাদের অতি আগ্রহ আর প্যারাপিড়িতে ট্রাই করেছে কিছুটা, বাট আমরা যারা দেশি তাদের জন্য সরিষা শাকের ভাজিটা জাস্ট হয়েছে অসাম। আহা, এই স্বাদে মূল্যবান সরিষা শাককে দেশে মূল্যহীন করেছি সারা জীবন। ভিডিওটা ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সরিষা শাক আপনার কতটুকু ভালো লাগে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।